আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, পরীক্ষার রুটিন সংক্রান্ত নোটিশ, এছাড়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন সংবাদ বিজ্ঞপ্তি, শিক্ষা প্রতিষ্ঠানে অতীতের মতো দলাদলি আর চলবে না, ভাইস চ্যান্সেলর জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এটা যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই আপনারা দেখে নেবেন। আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ডিপ্লোমা প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা, তো আপনারা দেখে নেবেন। এরপর আছে একটি পরীক্ষার রুটিন। এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ডিপ্লোমা প্রথম সেমিস্টার পরীক্ষা। পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা ত্রিশ মিনিট। পরীক্ষা শুরুর তারিখ চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রবিবার। পরীক্ষা শেষ হবে তেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার। এখানে স্ক্রিনে আপনারা বিষয় এবং বিষয় কোডগুলো দেখতে পাচ্ছেন। চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, এগুলো দেখে নেবেন। এরপর দেখুন দুই হাজার তেইশ সালের B S C honours in A M T, K M T O F D T তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক পরীক্ষা গ্রহণের জন্য কেন্দ্র তালিকা। পরীক্ষা শুরু হবে পনেরো ডিসেম্বর থেকে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত। কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। এরপর রয়েছে দুই হাজার তেইশ সালের B S C honours in A M T, K M T O F D T তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। দুই হাজার তেইশ সালের B S C honours in A M T, K M T O F D T তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা পনেরো ডিসেম্বর হতে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো এই কাজের সাথে যারা জড়িত রয়েছেন আপনাদের জন্য এই নোটিশগুলো, এগুলো দেখে নেবেন। এরপর রয়েছে অফিস আদেশ। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আগামী চোদ্দ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রবিবার ও মহান বিজয় দিবস উপলক্ষে ষোলো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। এরপর রয়েছে বিবিএ প্রফেশনাল তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষা দু হাজার চব্বিশের ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনাদের ফর্ম পূরণ চলবে এগারো ডিসেম্বর হতে পনেরো ডিসেম্বর পর্যন্ত। ডাটা নিশ্চয়নের তারিখ সতেরো ডিসেম্বর, টাকা জমার তারিখ আঠারো ডিসেম্বর। যারা এখন পর্যন্ত ফর্ম পূরণ করেননি এ নির্ধারিত তারিখের মধ্যে অবশ্যই ফর্ম পূরণ করে ফেলবেন। এরপর হয়তো ফর্ম পূরণ তারিখ বর্ধিত করা হবে না। এরপর রয়েছে দু হাজার বাইশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন প্রসঙ্গে। তো এরপর রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশের নিবন্ধন কার্যক্রমের সময় বর্ধিতকরণ বিজ্ঞপ্তি। যারা এই ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চাচ্ছেন কলেজে যোগাযোগ করে আপনারা নিবন্ধন করবেন। তো এগুলোই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।